জয় মা তারা। নমস্কার, আমি Jyotishigoutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকারা আজ আটই সেপ্টেম্বর সোমবার দু হাজার পঁচিশ থেকে জীবনে মহা পরিবর্তন হতে চলেছে। আপনি যদি মেষ রাশি অথবা মেষ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বারোটি শুভ খবর জানাবো। তার পাশাপাশি দুটো বিষয় আপনাকে একটু সতর্ক হতে হবে। যদি আপনি একটু সতর্ক হতে পারেন তাহলে আপনার জীবনে যা কিছু ঘটবে আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু রাহুর সম্পর্কে জেনে নিই। যেহেতু রাহু মেষ রাশির জীবনে মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে, তাই রাহুর বিষয়টা আমাদের প্রথম জানতে হবে। রাহু বর্তমান অবস্থান করছে কুম্ভ রাশিতে, মূল ত্রিকোণে অবস্থান করছে, আনন্দ ক্ষেত্রে রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে। কুম্ভ রাশি মেষ রাশির একাদশ ঘর, অর্থাৎ লাভের ঘর। তাই রাহুর লাভ কিন্তু আপনি পেতে চলেছেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজের চাপ বাড়বে। যেই কাজগুলো আপনি খুঁজেছিলেন আপনার পছন্দ মতন কাজ কিন্তু আপনি পেতে চলেছেন। হয়তো আপনি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, এই সময়টা কিন্তু আপনার ব্যবসা পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে। তাছাড়া আপনি হয়তো ওই ব্যবসা চলাকালীন চতুর্মুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন এবং আপনি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরি হতে গিয়েও হচ্ছে না। এই সময়টা কিন্তু চাকরির ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন, কেননা লাভের ঘরে রাহু রয়েছে। রাহু প্রবল শক্তি সঞ্চয় করে অবস্থান করছে, তাই শুভত্বগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন। যদি আপনি মেষ রাশি অথবা মেষ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত করে বলা যেতে পারে রাহু করবে আপনাকে ধনী। কেননা রাহু রয়েছে আপনার রাশির লাভের ঘরে, একাদশ ঘরে। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর, সুখের ঘর। তাই সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ফিরে পেতে চলেছেন। যদিও আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাথে চলছে, তথাপিও যেহেতু রাহু শুভ অবস্থায় রয়েছে তাই শুভত্বগুলো কিন্তু আপনি নিশ্চিত পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি হয়তো ফটকা বিজনেসে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে এবং আপনারা হয়তো জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গা যুক্ত মিডিলম্যানে কাজ করছেন, রাতারাতি কিন্তু আপনি একজন মহা কোটিপতি হতে পারেন। তবে জমি জায়গায় কাগজপত্রগুলো ভালো করে পড়ে বুঝে তবেই কিন্তু টাকা পয়সা লেনদেন করবেন। একটু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, যেহেতু আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাথে চলছে, তাই এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতেই হবে। তাছাড়া আপনি যদি হয়তো অনলাইনে কোনো কাজে যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, শেয়ারে টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে। যেই বিষয়গুলো নিয়ে আপনি চিন্তা করেছিলেন এবার কিন্তু আপনার আশা পূর্ণ হতে চলেছে। অর্থাৎ চিন্তার থেকে আপনি এবার মুক্ত হতে চলেছেন। এক কথাতে বলা যেতে পারে গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক কিন্তু আপনি হতে চলেছেন রাহুর প্রভাবে। কেননা রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে, শক্তি সঞ্চয় করে রয়েছে এবং রাহু কিন্তু বলবান অবস্থায় রয়েছে। তাই রাহু আপনার জীবনে মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তাছাড়া পরধন প্রাপ্তির যোগ রয়েছে, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন, মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন, এমনকি লটারির মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। কেননা রাহুর অর্থ কিন্তু পরিশ্রম ছাড়া আসে এবং রাহু এমন একটি গ্রহ, পরের সম্পদ আপনাকে দিয়ে দেবে, ওই সম্পত্তির মালিক আইনত আপনি হতে চলেছেন। একমাত্র রাহু কিন্তু আমাদের জীবনে এই ধরনের পরিবর্তন নিয়ে আসে। তাছাড়া রাহুর প্রভাবে আপনারা নানা জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। অনেক দিনের ঋণ থেকে আপনি মুক্ত হতে চলেছেন। ঋণের টাকা যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে আপনার হাতে আসতে চলেছে এবং এই সময়টা কিন্তু বিদেশের অর্থ আসার সম্ভাবনা রয়েছে। হয়তো আপনি বিদেশে রয়েছেন, আপনি টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে চলেছেন, কিংবা আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে রয়েছে, এই সময় কিন্তু বিদেশ থেকে অর্থ আপনার হাতে আসবে। কিংবা আপনি হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, বিদেশে আপনার বিজনেস ছড়িয়ে যাবে। বিদেশ থেকে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে রাহুর প্রভাবে। নানা জায়গা থেকে কিন্তু আপনার শুভ খবরগুলো আসতে চলেছে। অনেক দিনের গোপন শত্রু কিন্তু এবার আপনার দেখে রাস্তা পরিবর্তন করবে। যেহেতু রাহু গোপন শত্রু তৈরি করে, তাই রাহু যেহেতু শুভ অবস্থায় রয়েছে, গোপন শত্রু নাশ হবে। তাছাড়া আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে। যেই কাজটি শুরু করবেন সেই কাজটি কিন্তু কমপ্লিট করবেন। আপনার মধ্যে শুভ লক্ষণ কিছু দেখতে পাওয়া যাবে এবং বিশেষ করে পরিশ্রম কমে উন্নতি বেশি করবেন। ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি হতে পারে যদি আপনি মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন। কেননা আপনার রাশির লাভের ঘরে রাহু শক্তি সঞ্চয় করেছে, বলবান অবস্থায় রয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে রাহুর লাভ আপনি নিশ্চিত পেতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার পরিশ্রম কমে উন্নতি বেশি করবেন। উন্নতি করার নতুন নতুন রাস্তা কিন্তু আপনি পেয়ে যাবেন। নানা দিক থেকে কিন্তু আপনি শুভ খবর পাবেন, যেই খবরটা আপনার জন্য শুভ। এবং হয়তো আপনি নেটওয়ার্কের কাজের মধ্যে যুক্ত রয়েছেন, এবার কিন্তু আপনাদের যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। যে কোনো দিক থেকে, যে কোনো জায়গার থেকে আপনার হাতে কিন্তু হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। আমি আপনাকে অ্যালার্ট করলাম, আমি আপনাকে রেডি থাকতে বললাম। সময় কিন্তু আপনার ফিরতে চলেছে। তাছাড়া সময় কিন্তু শেষ কথা বলে, সময়ের ঊর্ধ্বে কিছু হয় না। সবচাইতে শক্তিশালী সময়, যেহেতু আপনার সময়কে রাহু সাথ দিচ্ছে, তাই সময় কিন্তু আপনার শুভ। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। প্রথমত আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ রয়েছেন, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আপনার জন্মকুণ্ডলিতে আসল রহস্য লুকিয়ে রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু শুভ থাকে, তাহলে নিশ্চিত করে রাহু শুভত্বগুলো আপনি একশো শতাংশই পেতে পারেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু অশুভ অবস্থা থাকে, যত তাড়াতাড়ি পাবেন রাহুর প্রতিকার প্রতিবিধান করে নেবেন। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে, তাহলে আপনার হস্তরেখা বিচার করে নেবেন, কেননা আপনার হাতের মধ্যেই কিন্তু নটি গ্রহর অবস্থান রয়েছে। আপনাকে টার্গেট রাখতে হবে রাহুর পর্বটি কি অবস্থা রয়েছে। যদি রাহুর পর্বটি আপনার হস্তরেখা শুভ থাকে, তাহলে নিশ্চিত করে রাহুর শুভত্বগুলো আপনি পেতে চলেছেন। আর যদি আপনার হাতে রাহুর পর্বটি দোষযুক্ত থাকে, নিচস্থ থাকে, কিংবা রাহুর পর্বতে তিলযুক্ত থাকে, যত তাড়াতাড়ি পাবেন রাহুর প্রতিকার প্রতিবিধান করে নেবেন। দেখুন আপনার জীবনে যা কিছু ঘটবে আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।